তাহলে এই মাহফিলে আসতে পেরে আমরা বসতে পেরে খুশি না বেজার বলুন তো দেখি? মাঝখানে যারা আছেন তারা মনে হয় বেজার। যেহেতু সচরাচর অন্যান্য ওয়াজের মতো এটা অনেক রাত হবে না, দীর্ঘক্ষণ আলোচনা হবে না, স্বল্প সময়েই আলোচনা হবে। আলোচনার পরে দোয়া হবে, দোয়ার পরে সকলেরই মেহমানদারির ব্যবস্থা এখানে করেছেন। আমরা ধ্যান এবং খেলে যে কয়েকটা কথা আমরা শুনবো, ধ্যানের সাথে খেয়ালের সাথে শুনলে ফায়দা হবে, কাজে লাগবে। কারণ যে কোনো জিনিস আপনি যদি কাউকে মহাব্বত করেন, ভালোবাসেন, মহাব্বত আর ভালোবাসা যদি এটা অ্যাকুরেট না হয়, এক নাম্বার না হয়, তাহলে বিপদের সময় বন্ধুকে পাওয়া যাবে না। আর যদি এটা অ্যাকুরেট হয়, খাঁটি হয়, তাহলে বিপদে পড়লে তার সাড়া পাওয়া যাবে, বিপদে সে ঝাঁপিয়ে পড়বে। আমরা এখানে যারা আসছি কতটুকুন আল্লাহকে মহাব্বত করি আর ভালোবাসি, এটা তখনই ফুটে উঠবে যখন কোনো কথা বলা আর শোনার মধ্যে এটা আল্লাহর জন্যই হবে। কারণ মুমিন তো বলবে, কি বলবে? যারা মুমিন এই কথা আল্লাহই বলে দিচ্ছেন। মুমিনরা বলবে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, লিল্লাহি রাব্বিল আলামিন। মুমিন বলবে, আল্লাহ আমার নামাজ আপনার জন্যে, আমার মেসওয়াক করা আপনার জন্যে, টুপি মাথায় দেওয়া আপনার জন্যে, জুব্বা পাঞ্জাবি যাই পরি না কেন সব কিছু আপনারই জন্যে, কুরবানি করা আপনার জন্যে, মসজিদে জামাতের সাথে নামাজ পড়া আপনার জন্যে, পর্দায় থাকা পর্দার জন্যে যথাযথ ব্যবস্থা করা সব আল্লাহর জন্যে। এক কথায় মুমিন যা করবে আর যা বলবে সব কিছু হবে আল্লাহর জন্যে। এই জন্য মুমিন বলবে, আমি এখানে বসে আছি আল্লাহ আপনার রাজি আর খুশির জন্যে। সাউন্ডটা একটু সুন্দর করো।
মুমিন সদাই বলবেন যে আল্লাহ, আমার যা কাজ করা হয়, যা সময় ব্যয় করা হয় সব আপনার জন্যে। মুমিন যখন দোকানদারি করবে, এই দোকানের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো যদি হয়, তাহলে দোকানদারি ইবাদত হবে, রিক্সা চালাবে ইবাদত হবে, যা কিছু করবে সব কিছুর মধ্যে ইবাদত হবে। লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু হবে রব্বিল আলামিনের জন্য। আজকে আমরা সব আল্লাহর জন্য এই কথা মুখে বলি, কিন্তু কাজে বাস্তবায়ন করাটা এটার সংখ্যা অনেক কম। যে হুজুর আপনাকে মহব্বত অনেক করি, আপনি হক কথা বলতে থাকেন, হক পথে চলতে থাকেন, যখন আমার বিরোধী হবে তখন আমি বলবো যে হুজুর আগে ভালো ছিল, এখন হুজুর উল্টাপাল্টা কথা বলে, ওই স্বার্থে আঘাত। এই জন্য আমাকে যা কিছু করতে হবে সব আল্লাহর জন্যে। আর যদি আল্লাহর জন্যে হয়, এখানেই হলো ভালোবাসা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবী শুধু বারবার নবীজির চেহারার দিকে তাকায় আর এরকম ভাবে দেখতে থাকে, ছটফট করতেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞেস করলেন, তোমাকে পেরেশান মনে হচ্ছে, এমন পেরেশানি করতেছো কেন, বারবার তাকাচ্ছ কেন? হুজুরের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে যা দেখার দুনিয়ায় থেকে দেখে নেই, কারণ মৃত্যুবরণ করার পরই তো আপনাকে আল্লাহ পাক জান্নাতের উঁচু মাকামে জায়গা দিবেন, আমার মতো নগণ্য তো আপনাকে দেখার সুযোগ পাবে না। তাই হুজুর সময় কতটুকু আর বাকি আছে জানা নাই, এই জন্য যতটুকুন সময় পেয়ে গেলাম বারবার আপনার চেহারা তাকে দেখতে থাকি দেখতে থাকি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, রে আমার সাহাবী, যারা আমার সাথে মোহাব্বত রাখবে, ভালোবাসা রাখবে, আমার জায়গা যেখানে হবে তাদেরও জায়গা সেখানেই হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীকে এমন কথা বললেন, সাহাবীর ভেতর থেকে যে একটা পেরেশানি ভাব কেটে গেলেন। এই জন্য আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা আল্লাহর প্রিয় হাবিবের সাথে মোহাব্বত রাখে, ভালোবাসা রাখে, তারা আল্লাহর হাবিবের সাথে তাদের হাসর হবে, জান্নাতে তাদের জায়গা হবে। এই জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রে দুনিয়ার বান্দা বান্দি, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার ব্যবসা, তোমার ভাই, তোমার বোন, তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার বাবা মা সহ মহব্বতের যত জায়গা আছে আর বস্তু আছে, ব্যক্তি আছে, সমস্ত বস্তু আর ব্যক্তি থেকে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মহাব্বত আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেশি না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন দাবি করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনাকে আমাকে খেয়াল করতে হবে, আমার চলা ফেরা, নামাজ পড়া, আমার লেনদেন করা, বিবির সাথে উঠা বসা করা, এই কিছু আল্লাহর হুকুম নবীজির তরিকা মতো আছে না নাই, এটা খেয়াল করতে হবে। এটা খেয়াল কখন আসবে, মনে কখন জাগ্রত হবে? কারণ আমাদের তো 24 ঘন্টার মধ্যেই 14-15 ঘন্টায় গুনার মধ্যে কেটে যায়। মাঝে মধ্যে বছরে দুই একবার আধা ঘন্টা এক ঘন্টা ওয়াজ শুই না, গুনার কতটুকুন আমরা এরকম ছাড়তে পারবো? এরকম যদি তওবার নিয়ত থাকে, খাস দিল থাকে যে জীবনে ভুল করেছি, বহু ভুল করেছি, অন্যায় বহু করেছি, অপরাধ বহু করেছি, আজকের এই ইসলাহি মাহফিলে অংশগ্রহণ করে শরীক হয়ে আখিরি মোনাজাতের মধ্যে কান্না বিজড়িত কণ্ঠে যদি আল্লাহ পাকের কাছে বলতে পারি, আল্লাহ আমি জানি, আমি জানি আমি যে অপরাধী, আমি এই মুহূর্তে মারা গেলে জাহান্নামের আগুন ছাড়া আমার কোনো উপায় নাই, এই কথা বলে আল্লাহ পাকের কাছে যদি আবেগে যদি এই কথা বলা হয়, আল্লাহ আপনি যদি আমাকে জাহান্নামী বানিয়ে দেন আপনার কোনো লাভ হবে না, আপনি যদি আমাকে জান্নাত দিয়ে দেন আপনার কোনো ক্ষতি হবে না, লস হবে না, কাহারও কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। আপনারা কি মনে করেন যে আল্লাহ পাক যদি আমরা এখানে যারা উপস্থিত হয়েছে আমাদের সকলকে আল্লাহ মাফ করে দেন, কাহারও কাছে জিজ্ঞাসা করা লাগবে, কৈফিয়ত দেওয়া লাগবে? এরকম আবেগে পড়ে যদি আল্লাহ পাকের কোন বান্দার বান্দি বলে, আল্লাহ জীবনে জেনে না জেনে বহু অন্যায় আর অপরাধ করেছি, এক পর্যায়ে এসে আলেম ওলামাদের সহবতে বসে বুঝতে পারলাম জীবনে যা কিছু করেছি ভুল করেছি, পিছনে অন্যায় আর অপরাধ এই পরিমাণ করেছি, এই মুহূর্তে যদি আমি মারা যাই জাহান্নামের আগুন ছাড়া আমার কোনো উপায় নাই। এই কথা বলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ পাকের কাছে কোনো বান্দার বান্দি যদি তওবা উপহার দিতে পারে, তওবা করতে দেরি হবে, আল্লাহ পাকের ওই বান্দা গুনাহ থেকে পবিত্র হতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। বলতেছিলাম, হুন্না লিবাসুল লাহুন্না ওয়া আনতুম লিবাসুল লাহুন। আমার বিষয় দেওয়া হয়েছে ইসলামে স্বামী আর স্ত্রীর অধিকার সম্পর্কে। ইসলামে তো আল্লাহ বলেছেন, আল্লাহ পাক বলেছেন, পৃথিবীর মানুষেরা জেনে নাও, হাবিব এর মাধ্যমে জানিয়ে দেওয়া হলো, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ তাআলা ছাড়া যদি অন্য কাউকে সেজদা করার অর্ডার থাকতো, ইজাজত থাকতো, হুকুম থাকতো, তাহলে আমি আল্লাহ পাক পৃথিবীর সমস্ত নারীদেরকে যেন বলে দেওয়া হয়, নারীরা রে, তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এখন তো স্বামীরা হলো গরু ছাগলের মতো, সে যে পুরুষ না হিজলা ওইটাও জানে না। তারা বয়স 30-35 হওয়ার আগেই ডায়াবেটিস হয়ে গিয়েছে। ডায়াবেটিস হবে না কেন? কারণ খানার কোনো নিয়ম নাই, ঘুমানোর কোনো পদ্ধতি নাই। এক কথায় নবীজির তরিকা মতোই যদি জীবন পরিচালনা করা না হয়, তাহলে দুনিয়া ও মুসিবত, পরকালে যে কি পরিমাণ মুসিবত হবে এটার তো অন্তই নেই। আল্লাহ পাকের প্রিয় হাবিব মদিনায় মুনাওয়ারাতে যখন চিকিৎসক এরকম গেল চিকিৎসা দেওয়ার জন্য, বছর দুয়েক হয়ে গেল, খ্রিস্টান তারা ফ্রিতে চিকিৎসা দেয়, 2 বছরের মধ্যে কোনো রোগী আসলো না। হুজুরের দরবারে গিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খ্রিস্টান, আমরা খ্রিস্টান, আমরা মানব সেবা করতেছি, এরকম ফ্রি চিকিৎসা দিচ্ছি, আমাদেরকে হয়তো আপনারা পছন্দ করেন না বিদায় হয়তো বা একটা রুগীও আমরা পেলাম না, সেবা করার নিয়তে আসলাম, কাউকে সেবা করতে পারলাম না। হুজুরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা তাদের খানা পিনা, এরকম পেশাব পায়খানা, ঘুম যা কিছু আছে এরকম রুটিন মাফিক তারা আল্লাহর হুকুম আমার তরিকা মতে পদ্ধতি অবলম্বন করার কারণে তাদের কোনো রোগ ব্যাধি নাই। সুবহানাল্লাহ বলেন। আজও যদি আল্লাহর হুকুম নবীর তরিকা মতে আমার আপনার জীবনকে পরিচালনা করা হয়, হঠাৎ স্ট্রোক হবে না, ডায়াবেটিক্সের রোগী হবে না। মহিলারা ফজরের নামাজের টাইমে মসজিদে এইরকম জামাত হতে থাকে, তেলাওয়াত হতে থাকে, কেরাতের আওয়াজ বাজতে থাকে। মহিলারা এরকম বাসায় ফজরের নামাজ না পড়াই, কারণ ফজরের নামাজ পড়লে তো ওযু করতে হবে, ওযু করলে তো মেকআপ দিছে, মেকআপ তো সরে যাবে, এই জন্য অজু টজু গোসল টুসল বাদ দিয়া ডায়াবেটিক্সের রোগী হওয়ার পরে ডাক্তারের নিয়মকে ফলো করতে গিয়া এরকম ভাবে তার চেহারা পরিদর্শন করে রাস্তায় হাঁটাহাঁটি করে, এক তো রাস্তায় হাঁটাহাঁটি কোনো তরিকা মতো করে না, সে যে কোন তরিকায় হাঁটাহাঁটি করে সে নিজেও জানে না।
কারণ সে কোন তরিকায় যা হাঁটতেছে ওটা সে তরিকাই জানে না। তার পোশাক আশাক আগে ডিলা ডুলা ছিল, কিন্তু যদিও কোনো মহিলা বুরকা পরে, বুরকার উপরে সাইডে সুইডে এরকম ডিজাইনের বুরকা পরে, তার ভিতরে যা আছে সব দেখা যায়। বুড়া হইলেও 40 বছর 45 বছর বয়স হইলেও পরে বোঝা যায় সে যেন তার চেহারার কোন জায়গায় কতটুকু উঁচা আর নিচা সব দেখা যায়। তাহলে পর্দা হইল কই? আমাদের দেশে এখন পর্দা সব জানালা আর দরজার মধ্যে লাগাইয়া আমরা বলতেছি মনের পর্দা বড় পর্দা, শরীরের পর্দা লাগে না। তাদেরকে আমার মন চাই বলি, মনের খানা বড় খানা, ভাত এখানে আছে মনে মনে খাও, এরকম হাত দিয়া খাওয়া লাগে না। তাদেরকে যদি বলা হয় মনে মনে খেলে যদি পেট ভরে, এটা যদি তুমি মেনে নাও তাহলে তোমার এই কথার যুক্তি আছে। মনের পর্দা বড় পর্দা, এরকম শরীরের পর্দা লাগে না। ওরা আসলেও শয়তামি আর নোংরামি তো নিজেরা করে করে আল্লাহর হুকুম নবীজির তরিকার বিরোধী এরকম কথা বলে যে যাও জীবনে কিছু সঞ্চয় করেছিল, এমন বিরোধী কথা বলাতে তার এইগুলো নষ্ট হয়ে যায়। আপনি 20 বছর নামাজ পড়েন নাই, 30 বছর নামাজ পড়েন নাই, বিরোধিতা করেন নাই, হ্যাঁ বলেছেন হুজুর আমার নামাজ পড়ার দরকার ছিল, আসলে আমি নামাজ পড়তে পারি না, আহা আমি ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমাকে নামাজ পড়ার দরকার ছিল, আমি ভুল করেছি হুজুর, আমাকে তওবা পড়িয়ে দেন, তওবা শিখিয়ে দেন। এরকম যদি 20 বৎসরের অপরাধীও হয়, আল্লাহ 20 বৎসরের গুনাহ মাফ করে দিবে, এটার দলিল আছে। কিন্তু কোন বান্দার বান্দি 50 বছর নামাজ পড়ার পরেও যদি এই কথা বলে, নামাজ পড়াও যা না পড়াও তা, তাহলে যা করছিল সব জিরো। সে হিরো হইয়া রাস্তায় যেরকম গাঞ্জা কুড়ার ফেন্সিডিল রাস্তায় যেরকম হিরো হয়ে দাঁড়ায় থাকে, কিয়ামতের ময়দানে 50 বছর 60 বছর ইবাদত বন্দি করার পরেও কিছু বান্দা জিরো আমল নামা নিয়ে দাঁড়ায় থাকবে, ভিক্ষুকের মতো বলবে, ভাই আপনি আমাকে সহযোগিতা করেন, কঠিন এই নিদানের দিনে আমি তো মুসিবতে পড়ে গেলাম। কারণ আল্লাহ পাক বলেছেন ওই দিন ভাই ভাইকে দেখে পালায়ন করবে, মা তার সন্তানকে দেখে পালায়ন করবে। আল্লাহ বলতেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইকে দেখে ভাই থেকে পালায়ন করবে। আমি নিজেই তো বিপদে আছি, ভাই যদি আমার কাছে একটা নেকি চায়, কেউ কাউকে নেকি দিবে না। আপনি ফুটানি করতেছেন, আমি টুপি পরি পাগড়ি পরি, আমি কোনো গুনাহ করি না, বিভিন্ন ধরনের ফুটানি করতেছেন, বাহিরে গিয়ে আমি তসবি সব কিছু জপতেছেন, অথচ আপনার মেয়ে মার্কেটে গিয়ে আরেকজনকে নিয়ে তসবি জপতেছে। আপনি এরকম মসজিদ সব কিছু আপনি টহল দিতেছেন, কিন্তু আপনার ফ্যামিলি ঠিক করেন নাই। আপনার বিবি আপনাকে বলছে যাও যাও যাও, বিবিরা এখন মাতাল হয়ে গিয়েছে। মা বোনেরা হয়তো সময়ের কারণে বিস্তারিত আলোচনা করা যাবে না।
মা বোনেরা আল্লাহর হুকুম নবীর তরিকা মতে না থাকাতে পুরুষগুলো এখন প্রায় অধিকাংশ ক্ষেত্রে গরুর দলের মতো হয়ে গেছে। এখন তো গরু দিয়েও হাল চাষ করে না, একসময় গরু দিয়ে হাল চাষ করতো গরুর, এখন তো গরু খাওয়া ছাড়া আর কোনো কাজে লাগে না। তারপরে অনেকে গরু গুস্তু খাওয়াও নিষেধ, গরু সবার কাজে লাগে না। যাদের গরু গুস্তু খাওয়া নিষেধ তারা গরু গুস্তু খাইলে পরে হাসপাতালে যেতে হবে। কিছু পুরুষ আছে তারা গরুর দল, কেমন গরুর দল আল্লাহ পাক বলছে, সে যে কি করে না করে নিজেও জানে না। এই জন্য আল্লাহ পাক বলতেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। দেখেন, গরু কিছু ঘাস খায় আবার কিছু ফালায়। আমাদের সমাজে কিছু পুরুষ আছে তারা অর্ধেক খায় আবার অর্ধেক ফেলে দেয়। তাহলে আপনি বলুন তো দেখি, গরুর মধ্যে আর মানুষের মধ্যে কোনো তফাৎ আছে খানার পদ্ধতিতে? মানুষ কিছু আছে মনে করেন গুস্তুর একটা হাড্ডি নিল, সুমা টুমা দিয়া মনে করেন এরকম ফেলে দিল। কিছু গরু আছে কিছু খাবার এরকম সুমা দেয় আবার কিছু পাওয়ার সাথে ফেলে দেয়। মানুষ আর গরুর মধ্যে পার্থক্য রইল কই? মানুষ আর গরুর মধ্যে পার্থক্য আছে দেখে আল্লাহর হুকুম নবীর তরিকা। সাহাবী গেলেন বিধর্মীদের যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে গেলেন, ওখানে মেহমান হিসেবে গেলেন। মেহমান হিসেবে যাওয়ার পরে এক সাহাবী খাবার খাচ্ছেন, তার একটা খাবার হাত থেকে জমিনে পড়ে গেল। পড়ে যাওয়ার পর সাহাবী কি করলেন, খাবারটা উঠিয়ে যখন তোলার জন্য যখন হাতটা বাড়ালেন, এমনিতে আরেকজন হাতের মধ্যে ধরে ফেললেন, বলতেছেন ভাই সাবধান, এটা হলো বাদশার দরবার, এখানে যদি পড়ে যাওয়া লুকমাটা আপনি উঠিয়ে খান তারা আমাদেরকে ছোট লোক বলবে, আমাদেরকে এরকম তারা দাম দিবে না, মূল্যায়ন করবে না। সাহাবী বললেন, এটা কেমন কথা তুমি বললা? তারা আমাদেরকে ভালো বলুক আর মন্দ বলুক, তারা আমাদেরকে দাম দেখ আর না দেখ, আমার নবীজি বলেছেন পড়ে যাওয়া লুকমা উঠিয়ে যদি কোনো বান্দার বান্দি খাই, পড়ে যাওয়া লুকমার মধ্যে আল্লাহ পাক বরকত নিহিত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি চিন্তা করেন, স্বামী আর স্ত্রী এক প্লেটে খাওয়ার কথা, এখন স্বামী আর স্ত্রী এক বালিশে থাকার কথা, এক বালিশে থাকবে দূরের কথা, স্বামী যদি রাতে একটু দেরিতে কামাই রোজগার করে আসে তাহলে বলে তুমি খায় তুমি লইয়ে খাও, ওইখানে তুমি ঘুমা, আমার ডিস্টার্ব করো না। আল্লাহ পাকের প্রিয় হাবিব ডাক দিয়া কয়, কোন স্বামী যদি কোনো স্ত্রীর প্রতি বেজার থাকে গো, তাহলে ওই নারীকে সারা রাত এরকম ফেরেশতারা তার জন্য লানত দিতে থাকবে, লানত দিতে থাকবে, বদদোয়া দিতে থাকবে। ও মা, তুমি যেন তোমার স্বামীকে এরকম দাম দাও নাই, পাত্তা দাও নাই, তুমি সারা রাত ফেরেশতাদের বদদোয়া নিয়ে তুমি ঘুমালে, তাহলে বলো এই সংসারের মধ্যে শান্তি আসবে কোত্থেকে? কিছু পুরুষ আছে তার মাকে বলে বুড়ি আর বাবাকে বলে বুইরা। শ্বশুর যদি আসে তাহলে আব্বা যান, আর যদি শাশুড়ি আসে আম্মা যান, পোলাও গুস্ত আরো খান। বাবাকে বলে বুড়ি, মাকে বলে বুড়া, কিন্তু বাবাকে আব্বা যান আর আম্মাকে আম্মা যান বলার কথা ছিল। সেই জায়গায় ওই পুরুষ যে গরু মার্কা পুরুষ, সে তার আম্মাকে তার বাবাকে আম্মা আব্বা না বইলা শ্বশুরকে বলে শাশুড়ি আম্মা, শ্বশুর আব্বা, পোলাও গুস্ত আরো খান। আপনারা আমার আম্মা যান, আপনারা আমার আব্বা যান, এই বইলে বইলে তাদেরকে মুস্কি হাইসে হাইসে খাওয়াইতে থাকে। পাশের ঘরে জনম দুঃখিনী মা কান্না বিজড়িত কণ্ঠে বলতে থাকে, বাবা তোর জন্য আমি ডিম বেচা, মুরগি বেচা, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বেচা লেখাপড়া করাইলাম, আর আজকে শিক্ষিত হওয়ার পরে তোর শাশুড়িকে শাশুড়ি আম্মা বলস, তোর শ্বশুরকে শ্বশুর আব্বা জান বলস, তাদেরকে খাওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করস, আমি মা তোকে কত কষ্ট করে বড় বানাইলাম, আমি মাকে একটা বার তুই ডাক দেস না। এরকম পুরুষ সমাজে আছে না নাই? বাবার মার জায়গা ঘরে হয় না, বৃদ্ধাশ্রমে হয়। এটা কেন হয়? সুশিক্ষা না থাকার কারণে। আমরা তো এখানে একটা মসজিদ, মসজিদের উপরে মাদ্রাসা আছে, কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষেরা জেনে নাও, বুঝে নাও, অন্তরে গেঁথে নাও, পৃথিবীর মধ্যে সর্ব উৎকৃষ্ট উন্নত মানের দামি ভিআইপি মানুষ হলো ওরা। কারা? হুজুর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যে ব্যক্তি কুরআন শিক্ষা করে আর যে শিক্ষা দেয় তারা হইল সর্বশ্রেষ্ঠ উত্তম শ্রেণী ব্যক্তি। তাহলে আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে কোরআন শিক্ষা দেন নাই, শান্তি কোত্থেকে আসবে? ওই ছেলে থেকে, ওই মেয়ে থেকে আপনি কি করে শান্তি আশা করেন? সম্মানিত হাজিরিন, আলোচনা অনেক ছিল, সময় আমার শেষ, যে কারণে আলোচনা বেশি থাকার পরেও আলোচনার সুযোগ সামনে নাই। আমরা এখানে যারা আছি শেষবারে একটা কথা এই বলি, পৃথিবীর মানুষেরা রে জেনে নাও, তুমি যেমন তোমার মাথায় টুপি দেও, এরকম পাঞ্জাবি অথবা শার্ট গেঞ্জি পরো, শরীরের জন্য এগুলো যেমন পোশাক, একজন স্ত্রী তার পোশাক হলো তার স্বামী, আর স্বামী হলো স্ত্রীর পোশাক। এই জন্য মার বোনেরা শুনে নেন, আপনারা স্বামীর বাড়ির বদনাম, স্বামীর বদনাম আপনার নিজের বাপের বাড়িতে বইলেন না, তাহলে স্বামীর সাথে আমানতের খেয়ানত করা হয়। আপনি আপনার নিজের স্বামীর জন্য পোশাক, এখন আপনি যদি সবকিছু উলঙ্গ করে দেন, একটা মানুষ যেমন পোশাক যদি খুলে ফেলে সে যেমন উলঙ্গ হয়ে যায়, একটা স্বামী যখন তার স্ত্রীর বিরোধিতা করে, তার স্ত্রীর মান নিয়ে সম্মান নিয়ে কথা বলে, এই যে তার পোশাকটা খুলে দেয়। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন বিচার কার্য যখন শুরু করবেন, কোন পুরুষ যদি বলে আল্লাহ আমার স্ত্রী আমার কাছে বড় ভালো ছিল গো আল্লাহ, আমার স্ত্রীকে আল্লাহ তুমি মাফ করে দাও, তাকে তুমি জান্নাত দিয়ে দাও। ও পৃথিবীর পুরুষেরা অথবা নারীরা, তোমরা জেনে নাও, তোমার পক্ষে যদি তোমার স্বামী বলে আল্লাহ আমার স্ত্রী বড় ভালো ছিল, তাহলে ওই স্ত্রী বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। আর কোন স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামী আমার কাছে বড় ভালো ছিল, স্বামী আমার প্রতি কেয়ার রাখতো, খেয়াল রাখতো, স্ত্রী যদি স্বামীর পক্ষে সাপোর্ট দেয়, আল্লাহ পাকের কাছে সুপারিশ করে, তাহলে ওই স্বামী বিনা বিচারে বিনা হিসাবে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। যা কিছু বললাম আমাদের প্রত্যেককেই আমল করার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। আমরা প্রত্যেকেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।